ভিডিও শুরু করার আগে আমি আপনাদের জানিয়ে দিই যে এই ভিডিওটি দেখার চেয়ে শুনলে বেশি বোঝা যাবে। তাই সম্ভব হলে এমন জায়গায় ভিডিওটি দেখুন যেখানে পরিবেশ সম্পূর্ণ শান্ত। শত্রুমুক্তির জন্য ধর্মীয় ও তান্ত্রিক উপায়ে আকন্দ গাছের গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। এটি তন্ত্রমন্ত্র ও জ্যোতিষ উপায়ে ব্যবহৃত হয়। আকন্দ গাছের পাতা, ফুল ও শিকড় প্রাচীনকাল থেকেই বিভিন্ন ধর্মীয়, আয়ুর্বেদিক ও তান্ত্রিক পদ্ধতিতে ব্যবহার হয়ে আসছে। এই ভিডিওতে আমরা আপনাদের শত্রুমুক্তির জন্য আকন্দ পাতার একটি বিস্তারিত উপায় বলব। আকন্দ গাছ সহজেই পাওয়া যায়। এটি ধর্মীয় দৃষ্টিতে শুভ ও পবিত্র বলে বিবেচিত হয়। এটি শিবের অত্যন্ত প্রিয়। আকন্দ গাছ বিভিন্ন তান্ত্রিক ও জ্যোতিষী উপায়ে ব্যবহৃত হয়, কারণ এটিকে বিশেষ শক্তি ও আধ্যাত্মিক ক্ষমতাযুক্ত মনে করা হয়। মাত্র ৭টি পাতা পুড়িয়ে ফেললেই শত্রুনাশ। আপনাকে একটি খুব সহজ উপায় করতে হবে, শুধু ৭টি পাতা বাড়িতে পুড়িয়ে ফেলুন। এটি করলে আপনার সমস্ত শত্রু সম্পূর্ণভাবে দূর হয়ে যাবে এবং তারা আপনাকে আর কখনও বিরক্ত করতে পারবে না। আজকের ভিডিওর এই উপায়টি অত্যন্ত কার্যকরী, কারণ এটি ঘরে বসেই করতে পারবেন এবং এতে কোনো খরচ নেই। মনে রাখবেন, যেসব শত্রু এখন আপনাকে তাদের শক্তি দেখাচ্ছে বা গোপনে আপনাকে কষ্ট দিচ্ছে, তারা অনেক সময় বন্ধুর ছদ্মবেশেও আসে। আমরা সাধারণত প্রত্যেককে বন্ধুই মনে করি, কারণ যে ব্যক্তি আমাদের সাথে ভালো ব্যবহার করে, আমাদের সাথে ওঠা বসা করে, তাকে আমরা বন্ধুই মনে করি। কিন্তু সব মানুষ একরকম নয়। অনেক সময় আপনার বন্ধুদের মধ্যেই শত্রু লুকিয়ে থাকে। আজকাল আপনি দেখে থাকবেন, অনেক সময় বড় বড় দুর্ঘটনার পেছনে বন্ধুর ছদ্মবেশে শত্রুই দায়ী থাকে। এই ধরনের শত্রুরাই সবচেয়ে বিপজ্জনক, কারণ যে শত্রু সরাসরি আপনাকে আক্রমণ করছে বা হুমকি দিচ্ছে, সে তো প্রকাশ্যেই আছে। কিন্তু যে গোপনে আপনার ক্ষতি করার চেষ্টা করছে, সে আরও বেশি ভয়ঙ্কর। এই উপায়টি নারী পুরুষ যে কেউই করতে পারেন, যে কোনো দিন করা যায়। শত্রু যদি একজনও হয় বা অনেক বেশি সংখ্যায় থাকে, তবুও এই উপায় করুন। যদি শত্রু গোপনে আপনার পিছনে লেগে থাকে, অর্থাৎ আপনি জানেন না কে আপনাকে বিপদে ফেলছে, কে আপনার ব্যবসা নষ্ট করছে বা চাকরির ক্ষতি করছে, তবুও এই উপায় কাজে লাগবে। অনেক সময় শত্রু আপনার অফিসেই থাকে, যেখানে আপনি কাজ করেন।
তারা আপনার উন্নতি বা সম্পদ দেখে ঈর্ষান্বিত হয় এবং নানাভাবে আপনাকে কষ্ট দিতে শুরু করে। ব্যবসায়ীদেরও অনেক শত্রু থাকে, যারা দোকান বা অন্য কোনো ব্যবসা করছেন তাদের শত্রুর সংখ্যাও বাড়তে থাকে। উপায় শুরু করার আগে যারা বালাজি মহারাজের সত্যিকারের ভক্ত তারা ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ তাঁর কৃপাতেই এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে। কমেন্ট সেকশনে জয় বালাজি লিখুন পুরো আন্তরিকতা দিয়ে, যাতে বালাজি মহারাজ আপনার মনোবাঞ্ছা শীঘ্রই পূর্ণ করেন এবং সমস্ত কষ্ট দূর করে দেন। উপায়টি করার পদ্ধতি। দরকারি উপকরণ: আকন্দ গাছের ৭টি পাতা সংগ্রহ করুন। একটি পেঁপে পাতা নিন। কয়লা ও গোল মরিচ বেটে গুঁড়ো করুন। এক চিমটি হলুদ গুঁড়ো মিশিয়ে নিন। মিশ্রণ তৈরি। কয়লা ও গোলমরিচের গুঁড়োর সাথে এক চিমটি হলুদ মিশিয়ে নিন। এই মিশ্রণে সামান্য জল মিশিয়ে পেস্ট তৈরি করুন। শত্রুর নাম লেখা একটি ম্যাচের কাঠি বা বড় সুই নিন। এই পেস্ট দিয়ে সবগুলো আকন্দ পাতার উপর শত্রু লিখুন। যদি শত্রুর নাম জানা থাকে তবে নাম লিখুন, না হলে শুধু শত্রু লিখুন। গোপন শত্রু থাকলেও শুধু শত্রু লিখলেই সব পরাস্ত হবে। উপায় করার সময় ও স্থান: দুপুরের সময় একান্ত স্থানে, ছাদ বা ঘরের নির্জন জায়গায় বসে করুন। যেখানে কেউ বিরক্ত করবে না এমন জায়গা বেছে নিন। পদ্ধতিটি সম্পূর্ণ করার জন্য আপনি যেখানে শত্রু লিখেছেন তার কিছুটা নিচে ধনুকের ধ এবং ঠাকুরের ঠ লিখুন। এটা সবগুলো পাতায় লিখতে হবে, ৭টি আকন্দ পাতা ও একটি পেঁপে পাতায়। পাতাগুলো সাজানো ও জোড়া লাগানো। প্রথমে ৭টি আকন্দ পাতা একটির উপর একটি সাজিয়ে রাখুন। তার উপর পেঁপে পাতা রাখুন। এবার সবগুলো পাতা একসাথে প্রাকৃতিক গোঁদ দিয়ে জোড়া লাগিয়ে দিন। এটি দশকর্মার দোকানে পাবেন। পাতাগুলো পোড়ানো। কয়েকটি কর্পূর নিন এবং এর সাহায্যে সমস্ত পাতা পুড়িয়ে ফেলুন। এই সময় ওম ক্রিম হুম ক্রিম সার্ব শত্রুস্তম্ভিনী ঘোর কালিকায় ফট এই মন্ত্রটি ২১ বার জপ করুন। মনে রাখবেন, আগুন দেবতার স্বরূপ, এটি আপনার শত্রুদের শক্তি ধ্বংস করবে। পাতাগুলো সম্পূর্ণভাবে পুড়ে গেলে এর ছাই বাড়ির বাইরে ফেলে দিন। গুরুত্বপূর্ণ নির্দেশনা: সেরা দিন মঙ্গলবার, তবে জরুরি অবস্থায় যে কোনো দিন করা যায়। সেরা সময় দুপুরের সময়, যখন কেউ বিরক্ত করবে না। কতবার করবেন? মাত্র একবার করুন, এটি যথেষ্ট। বিশেষ মন্ত্র: যেমন এই পাতা পুড়ছে, তেমনই আমার সব শত্রু দগ্ধ হোক, তাদের কুঅভিসন্ধি ধ্বংস হোক।
এই ভিডিওর শেষে আমরা আপনাদের জন্য আকন্দ পাতার কিছু অত্যন্ত শক্তিশালী কিন্তু সহজ উপায় শেয়ার করব, যা শত্রুমুক্তি ও রক্ষাকবচ তৈরিতে সাহায্য করবে। এক, তান্ত্রিক উপায়, শত্রুমুক্তির প্রাচীন পদ্ধতি। দরকারি উপকরণ: আকন্দর ৭টি পাতা, কাটাছেঁড়া ছাড়া পূর্ণ পাতা, চন্দন, হলুদ, সিঁদুর, কালো সুতো। পদ্ধতি: সোমবার বা শনিবার সূর্যোদয়ের আগে স্নান করে পরিষ্কার বসন পরুন। আকন্দর ৭টি পাতায় চন্দন, হলুদ, সিঁদুর লেপে দিন। পাতাগুলো শিবলিঙ্গে অর্পণ করে ওম নমঃ শিবায় মন্ত্র ১০৮ বার জপ করুন। পাতাগুলো লাল কাপড়ে পুঁটুলি বেঁধে পূজাস্থলে রাখুন। ৭ সপ্তাহ প্রতি সোম শনি এটি করুন। ফল: গোপন বা প্রকাশ্য শত্রু ধ্বংস হবে। ২. রক্ষাকবচ তৈরির উপায়। উপকরণ: আকন্দর ৫টি পাতা, লাল সুতো, ৭টি গোলমরিচ, রুদ্রাক্ষমালা। পদ্ধতি: পাতায় ওম হরি ক্লি লিখুন। পাতার সাথে গোলমরিচ মিশিয়ে লাল কাপড়ে বাঁধুন। এটি গলায় বা কোমরে ধারণ করুন। ফল: শত্রুর দৃষ্টি ও দুষ্প্রভাব থেকে সুরক্ষা। ৩. শত্রুনাশক মন্ত্র ও পাতার উপায়। একটি আকন্দ পাতা নিয়ে ওম হ্রিং ক্লিং হনুমতে নম মন্ত্র ২১ বার জপ করুন। পাতাটি জলে ভাসিয়ে দিন বা পুড়িয়ে ফেলুন। চতুর্থ উপায়, আকন্দর সাদা ফুলের ব্যবহার। শুক্রবারে আকন্দর সাদা ফুল সংগ্রহ করুন। ফুলগুলোতে হলুদ চন্দন লেপ দিয়ে পীত বস্ত্রে বেঁধে কর্মস্থল ও ঘরের প্রবেশদ্বারে টাঙ্গান। ফল: শত্রুর কুদৃষ্টি ও নেগেটিভিটি বিনষ্ট হবে। পঞ্চম উপায়, আকন্দর শিকড়ের তান্ত্রিক প্রযোগ। রবিবারে গাছ থেকে আকন্দর শিকড় তুলে গঙ্গাজলে শুদ্ধ করুন। সাদা সুতোয় জড়িয়ে তাবিজ হিসেবে ধারণ করুন। ফল: শত্রুর সব ষড়যন্ত্র ব্যর্থ হবে। ষষ্ঠ উপায়, পাতায় যন্ত্র নির্মাণ। তামার প্লেটে আকন্দ পাতা রেখে কালি দিয়ে ওম হরি ক্লিং শত্রু নাশ নম লিখুন। পূজাস্থলে স্থাপন করে নিয়মিত আরাধনা করুন। ফল: শত্রুর প্রভাব কেটে শান্তি আসবে। সপ্তম উপায়, যজ্ঞে আকন্দ পাতার ব্যবহার। যজ্ঞে আকন্দ পাতা, কালো তিল ও ঘি সহ ওম দুর্গায় নম মন্ত্রে আহুতি দিন। ফল: শত্রুর অশুভ শক্তি পুড়ে ছাই হবে। আকন্দ গাছের পূজার চমৎকার সহজ উপায়। প্রথমে বাড়ির আশেপাশে বা উঠানে একটি আকন্দ গাছ রাখুন। প্রতি সোমবার সাদা চন্দন ও মিষ্টি নৈবেদ্য দিয়ে এর পূজা করুন।
গাছের কাছে একটি প্রদীপ জ্বালিয়ে রাখুন, এটি শত্রুর হাত থেকে রক্ষা করবে। সতর্কতা: আকন্দ গাছ স্পর্শ করার পর হাত ধুয়ে নিন, কারণ এর কষ ত্বক ও চোখে জ্বালা করতে পারে। সম্পূর্ণ বিশ্বাস ও শ্রদ্ধা নিয়ে উপায়গুলি করুন। পবিত্র মন ও ইতিবাচক চিন্তা রাখুন। আকন্দ পাতার ধর্মীয় ও তান্ত্রিক ব্যবহার শত্রু বিনাশ, নেগেটিভিটি দূরীকরণ এবং শান্তি সমৃদ্ধি আনে। যে কোনো একটি উপায় অনুসরণ করে জীবনে ইতিবাচক পরিবর্তন আনুন। কমেন্টে এখনই জয় বালাজি মহারাজ লিখে মহারাজের আশীর্বাদ নিন।